উন্নত দেশ মানে কি উন্নত ক্যারিয়ার? উন্নত দেশ মানে কি খুব সুন্দর জীবন, খুব সুন্দর লাইফস্টাইল? তো আমি আজকের এই ভিডিওটা তৈরি করতেছি যারা উন্নত দেশে সেটেল হওয়ার জন্য খুবই নিমগ্ন আছেন এবং যেতে পারলেই ভাবতেছেন যে আপনার লাইফটা সেটেল হয়ে যাবে, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা গল্প দিয়ে ভিডিওটা শুরু করতেছি। 3 বছর আগে আপন নামের একটি ছেলে বাংলাদেশ থেকে জাপানে পাড়ি জমায় উচ্চশিক্ষার জন্য। সে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশুনো করে জাপানে। সব কিছুই ঠিকঠাক চলতেছিল, কিন্তু হঠাৎ করোনার পরপরই তার জবটা চলে যায় এবং তার ফ্যামিলিতেও একটু ক্রাইসিস চলে আসে, যার কারণে ফ্যামিলি থেকে সে টিউশন ফি নিতে পারতেছে না এবং সে ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করতে পারেনি। তার মাথার ভিতরে অনেক ডিপ্রেশন চলে আসে। সে জব পাচ্ছে না, টাকা পয়সার সমস্যা, ফ্যামিলিতে সমস্যা, সে কিন্তু ডিপ্রেশনে চলে যায় এবং খুব একাকিত্ব হয়ে যায়। সে বেশিরভাগ সময় তার নিজের রুমের ভিতরে কাটিয়ে দেয় এবং সে যখন বিপদে পড়ে বন্ধুবান্ধবও কিন্তু তখন মুখ ফিরিয়ে নেয় এবং তার আশেপাশে যে ফ্ল্যাটমেট থাকে তারাও কিন্তু তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তেমন খোঁজখবর রাখে না। আসলে কি, বিদেশে সবাই ব্যস্ত থাকে, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো এই কারণে কেউ কারোর খোঁজ খবর তেমন একটা নেওয়ার টাইম পায় না। তো যাই হোক, আপনি যদি আসলে ফাইন্যান্সিয়ালি কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে কিন্তু তখন আপনি আপনার কোনো আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, কাউকে কিন্তু আপনার পাশে পাবেন না। এবং মানুষের যখন বিপদ আসে তখন কিন্তু চতুর্দিক থেকেই বিপদ আসে, কথাটা কিন্তু সত্য। এবং সে বাসা ভাড়া দিতে পারে না, তো যার কারণে বাসার ওনার ইলেকট্রিসিটির লাইন কেটে দেয়। সে মোবাইলে রিচার্জ করতে পারে না, তার কাছে টাকা নাই, যার কারণে সে বাড়িতেও যোগাযোগ করতে পারে না। সে না খেয়ে অনাহারে সেই রুমের ভিতরে মারা যায়। সে মারা যাওয়ার 1 থেকে 2 সপ্তাহ পর তার বন্ধুবান্ধব খোঁজখবর করে। খোঁজখবর করে দেখে তার ডেড বডি রুমের ভিতরে এবং তার লাশ অলরেডি পচন শুরু হয়ে গেছে। সে কিন্তু চেয়েছিল জাতির মুখ উজ্জ্বল করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে এবং নিজের ক্যারিয়ারটাও খুব ভালোভাবে দাঁড় করাবে, কিন্তু আসলে সে পারেনি। তো তার মানে এই না যে আপনিও পারবেন না, হ্যাঁ আপনিও পারবেন। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনার বাজেট যদি খুব টাইট থাকে কিন্তু আপনি ভাবতেছেন একটা উন্নত দেশে গিয়ে একটা উন্নত ক্যারিয়ার গড়বেন এবং সব কিছুই ভালো যাবে, সেটা কিন্তু নাও হতে পারে। তাই উন্নত দেশে যাওয়ার আগে অন্ততপক্ষে একবার ভেবে দেখবেন যে আপনি আপনার ফ্যামিলিকে বিপদের মুখে ফেলে দিচ্ছেন না তো। কারণ আপনি বিপদে পড়লে কিন্তু তারাও একসময় বিপদে পড়বে, যদি তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ খুব ভালো না থাকে। উন্নত দেশে সবাই কিন্তু প্রচুর ব্যস্ত থাকে, সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারণ সেখানে কর্ম করে খেতে হবে, কেউ কারোর দিকে তাকানোর টাইম নাই। আমি একদিন একটা ইংলিশ কোর্স করার জন্য একটা কোচিং সেন্টারে গিয়েছিলাম। সেখানে একটা স্যার আমাকে একটা কথা বলছিল, সেই কথাটা আমার এখনও মনে আছে। তিনি বলছিলেন যে আমার বাজেট যদি 11 লাখ টাকা হয় এবং এই 11 লাখ টাকার একটা কোর্স নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছে এবং আমার বাজেটটা খুবই টাইট, তাহলে অবশ্যই আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হব না। কারণ <clears throat> সেখানে গিয়ে আমি যে ফ্রেন্ড সার্কেল, যে পরিবেশটা পাবো সেটা আমার সঙ্গে খাপ খাবে না। কারণ আমি যখন দেখব যে আমার ফ্রেন্ড সার্কেল খুব এক্সপেন্সিভ জিনিস ইউজ করতেছে, তারা ব্র্যান্ড ইউজ করতেছে, তো তখন কিন্তু আমার নিজেরই মনে হবে যে না, আমি যদি একটু ব্যবহার করতে পারতাম। তো তখন কিন্তু অনেক সময় আমি একাকিত্ব বোধ করতে পারি। আমার মনে হবে আমি আনহেজিটেট ফিল করব যে আসলে আমি তাদের সঙ্গে কিভাবে মিশবো, কিভাবে খাপ খাইয়ে নেব। তো তখন কিন্তু আপনি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবেন। তাই আপনার বাজেট যদি খুবই লিমিটেড থাকে, খুবই টাইট থাকে, তাহলে উন্নত দেশে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও ভেবে দেখবেন যে আপনি সেখানে যাওয়ার পরে সারভাইভ করতে পারবেন কি পারবেন না। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমি আপনাকে রিকমেন্ড করতে পারি আপনি মালয়েশিয়াকে সেকেন্ড অপশান হিসেবে রাখতে পারেন। আপনি ভেবে দেখতে পারেন যে মালয়েশিয়া আপনার জন্য কেমন হবে, কারণ মালয়েশিয়ায় আপনি খুব কম খরচে পড়াশোনা করতে পারবেন এবং লিভিং কস্টও খুব কম এবং বাংলাদেশ থেকে মাত্র 4 ঘন্টার ডিস্টেন্স। আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে মালয়েশিয়াতে, আপনি খুব দ্রুতই কিন্তু দেশে যেতে পারবেন এবং আপনি দেশে না যেতে পারলেও আপনার ফ্যামিলি মেম্বার্স কিন্তু মালয়েশিয়াতে খুব দ্রুত আসতে পারবে। এবং আপনার আগে যদি পূর্বে কোনো অভিজ্ঞতা না থাকে বাইরের দেশে কিভাবে থাকতে হবে, কিভাবে সার্ভাইভ করতে হবে, তাহলে আপনি কিন্তু এখান থেকে সেটা শিখে যাবেন। ভিডিওটা শুধুমাত্র যাদের বাজেট খুবই টাইট তাদের জন্য। মালয়েশিয়াতে আপনার যদি পড়াশোনা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, আপনি আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করব। তো আজকের মতো ভিডিও এতটুকু, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এবং একটা কথাই বলতে চাই, অনেকেই বলবে নো রিস্ক নো গেইন, কিন্তু এই রিস্ক মানে লাইফ রিস্ক না। আপনি টাকা পয়সার রিস্ক নিতে পারেন, কারণ আপনি বেঁচে থাকলে জীবনে বহুত টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাইফ রিস্ক নেবেন না, টাকা পয়সার রিস্ক নেন যদি আপনার টাকা পয়সা থাকে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।